হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাজেট ফ্রেন্ডলি রাইড শেয়ারিং গাড়ি বিক্রি করা হবে Al-baraka Enterprise থেকে। কোনো অবিশ্বাস্য ব্যাপার নয় বন্ধুরা, উবার রাইড শেয়ারিং করে মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন আজকের এই ভিডিওতে দেখানো গাড়িটি দিয়ে। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওতে দেখানো গাড়িটি nissan sunny দুই হাজার চারের মডেল, used car. এটি বিক্রি করা হবে। রাইড শেয়ারিং এর জন্য পারফেক্ট একটি গাড়ি বন্ধুরা। এই গাড়িটি দিয়ে স্বাচ্ছন্দ্যে আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও চাইলে ঘুরতে পারবেন সারা বাংলাদেশে। অফিসিয়াল কাজ, পার্সোনাল ভ্রমণ, রাইড শেয়ারিং, ফ্যামিলি ট্যুর অথবা স্কুল ডিউটি সকল ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন বন্ধুরা nissan sunny এই গাড়িটিকে। এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমি সোহেল রহমান থাকছি পুরো ভিডিওতে, আপনারাও থাকুন আমার সঙ্গে। আর হ্যাঁ, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। গাড়িটির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পনেরোশো সিসি শক্তিশালী ইঞ্জিন, সিডেন car, কম টাকায় দারুণ গাড়ি nissan sunny। দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের registration, all option auto, red কালারের গাড়িটি পেপারস আপডেট পাবেন, সিএনজিতে কনভার্ট করা পাবেন। যে অবস্থা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অথবা আপনারা আমাদের শোরুমে এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যে কন্ডিশনে পাবেন ঠিক সেই কন্ডিশনে আমরা এই গাড়িটি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আপনি গাড়িটি কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমরা এর পারফরমেন্স, কন্ডিশন, ফিচার এবং কেন এটি আপনার জন্য পারফেক্ট হতে পারে তা জানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো একটি গাড়ি সম্পর্কে জানতে পারবেন। nissan sunny এর টেকসই প্রকৃতি এবং ডিজাইন, এছাড়াও আরামদায়ক ভ্রমণ অভিজ্ঞতার জন্য ব্যাপক জনপ্রিয় বাংলাদেশে। গাড়িটির প্রিমিয়াম লুক, এছাড়াও দ্রুত গতির জন্য জগৎ বিখ্যাত একটি privet car. সকল বয়সের মানুষকে আকর্ষণ করে এই গাড়িটি বন্ধুরা, বিশেষ করে এর সিডেন স্টাইলিং এর কারণে। এছাড়াও টেকসই প্রকৃতি, আরামদায়ক পারিবারিক ভ্রমণ বলেন অথবা পার্সোনাল ভ্রমণ, যে কোনো ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। সব ক্ষেত্রেই পারফেক্ট একটি গাড়ি বন্ধুরা। এই গাড়িটি অফিসিয়াল কাজ, পার্সোনাল ভ্রমণ, ফ্যামিলি ট্যুর অথবা রাইড শেয়ারিং কিংবা স্কুল ডিউটি থেকে শুরু করে সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন nissan sunny এই গাড়িটিকে। যদি এই গাড়িটি কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন Al-baraka Enterprise এর সাথে। বন্ধুরা, Al-baraka Enterprise একটি বিশ্বস্ত গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান। এখানে আপনি চাইলে আপনার পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন অথবা যে কোনো used car কিনে নিতে পারবেন। nissan sunny দুই হাজার চার used car red কালারের গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে বন্ধুরা, চাইলে আপনারা কিনে নিতে পারেন। ডেসক্রিপশনে ও স্ক্রিনে আমাদের ফোন নাম্বার রয়েছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি কিনে নিতে পারেন। এছাড়াও আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর মিরপুর বারো, ইস্টার্ন হাউজিং, সত্তর ফিট মেইন রোডে, গরোয়ার মোড় থেকে একটু সামনে। বন্ধুরা, nissan sunny model দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পনেরোশো C C engine, all option auto, red colour, papers update, সিএনজিতে convert করা, সিক্সটি লিটার সিএনজি। গাড়িটির engine, gear box, suspension, socket jumper, C V joint, চাকা, tyre, music system, security system, dent paint fresh কন্ডিশনে রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এছাড়াও গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে। পেপারসগুলো আপডেট রয়েছে বন্ধুরা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়িটির দাম মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা হলে এই গাড়িটি আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। ড্রিম car বন্ধুরা, বাজেট ফ্রেন্ডলি গাড়ি nissan sunny দুই হাজার চারের model, used car review for sale. এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদেরকে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ির রিভিউ দেখতে চান। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গাড়ির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।